খাট থাকবে, একটা খাটের একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, এটার সাথে একটা ক্যাবিনেট থাকতেছে।
আচ্ছা, হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
এসএসটা লাগালে মনে হয় যে গ্লাস আর এসএস দুইটাই। ড্রেসিং টেবিলটা কিন্তু সুন্দর একটা ড্রেসিং টেবিল, তিনটা একই রুমে থাকবে, এই জন্য ফুল জিনিসটা ম্যাচিং করা। লোগো পেন্ট করছি যাতে আপনার পানিতে কোনো নষ্ট না হয়। আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারেন, ঘরে বসে থেকে আমাদের আপনি অর্ডার দিতে পারবেন। মাল বুঝে পাওয়ার পরে আপনার বাসায় গেলে ওখান থেকে পেমেন্টটা দিয়ে দিতে পারবেন। আপনার সম্মান রাখলাম, আমরা 5000 টাকা ডিসকাউন্ট করবো।
ভাইরা হচ্ছে ইন্টেরিয়রের কাজও করে, ঠিক আছে, সারা বাংলাদেশে।
আমরা ইন্টেরিয়র কাজ করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম ফার্নিচারের বিশাল বড় একটা শোরুমে, লামিয়া অ্যান্টিক ফার্নিচারে। আজকে এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার আমাদের নাসির ভাই। নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এত বড় একটা শোরুম ভাই, আর অসংখ্য কালেকশন আছে। আজকে দর্শকদের জন্য কি রাখছেন ভাই?
আজকে আমরা শুধু একটা নিয়ে আসছি ক্রিস্টাল মডেলের, যেটা আমরা আগে একটা ক্রিস্টাল ছিল ইয়া কালার, আজকে একটা আমরা নিয়ে এলাম হলো গোলাপি কালার ক্রিস্টাল।
আচ্ছা, গোলাপি কালার ক্রিস্টাল।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই। শুরুতেই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিয়ে।
আচ্ছা, আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস।
আচ্ছা
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নামে ওভারব্রিজ পারে আসে লেগুনা অটো বললে চলবো, চালাবন চৈতি গার্মেন্টসে যাবো। চৈতি গার্মেন্টসের 100 ফিট পূর্ব পাশেই হাতে ডান পাশে আমাদের লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারি।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর লামিয়া অ্যান্টিক ফার্নিচার কিন্তু বিশ্বস্ততার সাথে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ফার্নিচারের একটা আদর্শ শোরুম বলতে পারেন। এখান থেকে ইউজ পরিমাণের সেল হচ্ছে প্রতিদিন, কোথাও কোনো ক্লেম নাই। তো ভাই আজকে দর্শকদের সম্পূর্ণ ডিটেলসে কি কি থাকতেছে ফার্নিচার সেটটাতে একটু দেখাই দিবেন।
আচ্ছা, আমি যদি শুরুতেই দেখাই যে খাটটা যদি আমরা দেখাই, ঠিক আছে, শুরুতে একটা খাট থাকবে, তারপর একটা খাটের একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আর এটার সাথে একটা ক্যাবিনেট থাকতেছে, ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
আচ্ছা, একটা সাইড বক্স থাকবে, তিন পাল্লার একটা আলমিরা, বিশাল একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে, একেবারে হোয়াইট
জি জি, সম্পূর্ণটা আমরা ডোগো পেইন্ট করা।
ডোকো প্রিন্টে থাকতেছে।
জি,
আচ্ছা, তো ভাই শুরু করবো কি দিয়ে?
আমরা যদি শুরু করি প্রথমে খাটটাতে শুরু করি, যেহেতু রুমের সবচেয়ে বড় মানে রুমের একটা পছন্দের জিনিস খাট, প্রয়োজনীয় জিনিস, খাটটা আমরা শুরু করি।
খাটটাই দেখাই। আচ্ছা
খাটটা আমরা এবার যেটা খাটটা তৈরি করছি সম্পূর্ণটা ডুগো পেইন্ট করা, ওয়াটার গ্রুপ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর আমরা যেটা করছি মেটেরিয়ালসটা যেটা আমরা দিচ্ছি মালয়েশিয়ান এমবিআই প্রসেসিং, যেটা এ ক্যাটাগরি, এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর শিটগুলো যেটা, এটা আমরা আসলে ক্লায়েন্ট এসএস শিট নিচ্ছে তো, আমরা তো সবসময় গোল্ডেন শিট দিয়ে থাকি, এসএস শিটটা আমরা দিচ্ছি।
আচ্ছা, এটা এসএসসিতে থাকতেছে ভাই।
হ্যাঁ, এটা আচ্ছা, আমাদের ফার্নিচার গ্যারান্টি থাকবো আপনার 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো কোনো প্রকার জন্য, কালার গ্যারান্টির জন্য থাকবো আপনার 5 বছর,
আচ্ছা, সেক্ষেত্রে ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? আচ্ছা, কালার গ্যারান্টি 5 বছর,
আর কোনো প্রকার জন্য থাকতেছে 20 বছর, আমাদের মেমোতে লিখিত থাকবে।
20 বছর একটা লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা ভিউয়ার্স, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, দেখেন কতটা সুন্দর হচ্ছে ভাই, এটা সুইট ভেলভেটে থাকবে।
এটা সুইট ভেলভেট। জি, আর কাপড়ের যে ব্যাপারটা এটা আমরা আসলে ক্লায়েন্টের উপর বেশি প্রাধান্য দিই, ক্লায়েন্ট যে কোনো কালার বা যে কোনো কাপড় চায় এটা আমরা দিতে পারবো,
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, কালার চেঞ্জ করতে পারবে, কাস্টমাইজেশন করতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে। জি, আমাদের সম্পূর্ণ সলিড, লামিয়াতে আসলে সম্পূর্ণ সলিড ফোম ছাড়া কাজ হয় না।
আচ্ছা, সলিড ফর্মের গদি করা থাকবে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর, দেখেন একেবারে 100% সলিড ফোম থাকবে, এসএস সিট থাকবে।
জি,
কালারটা কিন্তু খুবই জোস, ওয়াও, খুবই সুন্দর ভাই ফুটায় তুলছেন। আচ্ছা, এটার সাথে কি ফ্রি আইটেম কিছু আছে নাকি?
আচ্ছা, ফ্রি আইটেম বলতে কিছু না, এটা তো আমাদের অর্ডারি মাল। এর ফ্রি আইটেম বলতে আমরা জাস্ট আজকে নতুন বছর উপলক্ষে ক্লায়েন্টে যেটা দিব, একটা ম্যাট্রেস দিব, সাথে চাদর বালিশ বা একটা কুল বালিশ গিফট থাকবে, গিফট থাকতেছে।
গিফট থাকতেছে। ভিউয়ার্স, নতুন বছর উপলক্ষে দেরি কেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। আর ডেলিভারি সিস্টেমটা ভাই
আচ্ছা, আমাদের ডেলিভারিটা ঢাকা শহরে আপনার পুরো ডেলিভারি চার্জটা ফ্রি, আর ঢাকার বাইরে 50-50 ক্লায়েন্টকে বহন করতে হবে।
খুব সুন্দর।
জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে। আর কালার ফিনিশিং কথা তো বলতেই নাই ভাই। গাড়িটা কত আছে?
গাড়িটা আমাদের 3 ইঞ্চি গাড়ি আছে, 3 ইঞ্চি।
3 ইঞ্চি আছে। বিছানাটা কি দিচ্ছেন?
আচ্ছা, বিছানাটা গর্জন প্লাই, কেউ যদি মেহাগনি কাঠের নিতে চায় নিতে পারবে, আর গর্জন প্লাই আমরা দিয়ে থাকি, কারণ গর্জন প্লাইটা সবচেয়ে ভালো একটা বিছানা।
আচ্ছা, খাটের পাশাপাশি আমরা হচ্ছে একটা সাইড বক্স দেখছি ভাই,
হ্যাঁ, একটা সাইড বক্স আমরা দিচ্ছি, দুইটা ডয়ার দিচ্ছি, উপরে একটা ডয়ার দিচ্ছি।
দুইটা ডয়ার থাকবে। আচ্ছা, ভিতরটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর ফিনিশিং, গর্জন ফ্লাই।
আসলে আমাদের এটা কিন্তু গর্জন প্লাই, হ্যাঁ, আমরা সবসময় কিন্তু লামের যে প্রোডাক্টটি তৈরি করে গর্জন প্লাই দিয়ে তৈরি করে, না পাঙ্গাসে কোনো চার্জ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ফাঙ্গাসের কোনো চান্স নাই কোথাও, কোনো চান্স নাই। দেখেন কতটা সুন্দর।
ভিতর বাইরে একই কালার, same to same.
আচ্ছা, same to same colour থাকবে একেবারে। দেখেন খাটের লেভেল করা কিন্তু সাইড বক্সটা
আসলে এসএসটা লাগালে মনে হয় যে গ্লাস আর এসএস দুইটাই সেম, ম্যাচিং হয়ে যায়, ঠিক আছে।
সেম সেম মনে হচ্ছে, একেবারে সেম।
যেহেতু এটা মিরর আর এটা এসএস,
খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা চাইলে ভাই কেউ হচ্ছে সলিড মিরর করে নিতে পারবে, নিতে পারবে।
পুরোটা মিরর করে নিতে পারবে। জি, তাহলে একটা মোটামুটি একটা ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে, একটা ড্রেসিং টেবিলের কাজ করা যাবে।
আচ্ছা, সব ধরনের কাস্টমাইজেশন, আচ্ছা সব ধরনের কাস্টমাইজেশন হবে। আচ্ছা দেখেন 3 পাল্লার বিশিষ্ট বিশাল একটা আলমিরা, ওয়াও।
আর আচ্ছা, আলমারিটা যদি আমরা দেখাই, যদি খুলে দেখাই, এক্ষেত্রে আমরা পুরোটা সেলফ দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, সেলফ
হ্যাঁ, আর এটা যেটা আমরা করছি একটা হ্যাঙ্গারের জন্য কোট হ্যাঙ্গার দিচ্ছি বরাবর যেরকম থাকে, আর নিচে একটা সিকিউরিটি ডয়ার দিচ্ছি আমরা,
কোট হ্যাঙ্গার থাকবে একটা, সিকিউরিটি ড্রয়ার থাকবে, উপরে নিচে ম্যাগনেট করা থাকবে ভাই।
ম্যাগনেট করা থাকবে। অবশ্যই আমরা সবসময় ডাবল ম্যাগনেট দিই।
আচ্ছা,
আর আরেকটা যেটা, যদি আমাদের হাতিলগুলো আর ফিটিংগুলো যদি আপনি দেখেন, আমরা কিন্তু সবসময় এক ক্যাটাগরির জিনিসগুলো আমরা করে থাকি, ঠিক আছে।
ডাবল ম্যাগনেট থাকবে, খুবই সুন্দর।
কম্পিউটার লক দিই, আমরা হাতলগুলো দেখেন, এটা হাই কেয়ারের হাতল, অনেক দামি হাতল।
লকগুলো থাকতেছে খুবই সুন্দর, হাতলগুলো খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর এই পাশে যেটা, এটাও আমরা পুরোটা সেলফ করে দিচ্ছি।
সেলফ থাকবে,
আর আপনি যদি একটু দেখেন, আমরা কিন্তু সবই আসলে গর্জন প্লাই দিয়ে সবসময় আমরা গর্জন প্লাই দিয়ে মাল করি।
ব্যাক সাইড গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই থাকবে।
হ্যাঁ, সবসময় গর্জন প্লাই দিয়ে কাজ করি।
উপরে ভাই স্পটলাইট করে দিয়েছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, উপরে তিনটা স্পটলাইট করে দিচ্ছি।
আচ্ছা, কার্নিশটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর একটা কার্নিশ করা, স্পটলাইট থাকতেছে। পাল্লাটা করলে ভিতরে কি আছে দেখা যায়,
হ্যাঁ, একদম পাল্লাটা যদি খুলে আমরা যে আলোটা আসলে ভিতরে পড়তেছে, ঠিক আছে।
ভিতরে একদম ফুটে উঠতেছে, খুবই সুন্দর। আচ্ছা, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আপুদের জন্য একটা ক্রাশ,
আসলে ড্রেসিং টেবিলটা কিন্তু, এটা কিন্তু একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল ইউনিট।
ইউনিক এমন আনকমন কিছু।
হ্যাঁ, আপনি দেখেন আমরা আলমারিটার সাথে এটা ম্যাচিং করছি, আলমারি খাট একদম ম্যাচিং, ঠিক আছে।
আচ্ছা, একেবারে ফুল ম্যাচিং দেখেন ভিউয়ার্স।
যেহেতু তিনটা একই রুমে থাকবে, এই জন্য ফুল জিনিসটা ম্যাচিং করা। আমরা উপরে একটা ডয়ার দিচ্ছি,
আচ্ছা, উপরে একটা ডয়ার থাকতেছে, খুবই বড়।
হ্যাঁ, উপরে একটা ডয়ার দিচ্ছি।
এটা তো আসলে অনেক জিনিসপত্র রাখতে পারবো, উপরে দেখতে পারবো। আর আরেকটা জিনিস আমরা যেটা করে থাকি, লামে যেটা করে দেখেন, আমরা কিন্তু একদম 10 মিলি গ্লাস, একটা ছোট গ্লাস, তারপর আমরা 10 মিলি গ্লাস দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, সলিড মিরর থাকবে, সলিড থাকবে, 10 মিলি থাকতেছে। আচ্ছা
আর আমরা তো দুইটা ড্রয়ার দিচ্ছি আর দুইটা পাল্লা,
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর স্পেসটা কিন্তু অনেক বড় থাকতেছে, অনেক বড় স্পেস থাকতেছে, ম্যাগনেট করা থাকতেছে।
ঠিক আছে। হ্যাঁ, এখানে ভালো জায়গা, ভালো অনেক।
আর পায়াটা দেখেন ভিউয়ার্স, একেবারে গোল্ড
তারপরে আচ্ছা পায়াটা যেটা আমরা এটা এসএস পায়া সম্পূর্ণটা, হ্যাঁ এসএস গোল্ড কালারের।
এসএস পায়া থাকবে। আচ্ছা আচ্ছা,
এ পাশে আর একটা ড্রয়ার আছে,
আরেকটা ডয়ার আছে,
আর মাঝখানে একটা ড্রয়ার আছে,
খুবই সুন্দর। আচ্ছা, উপরের সাইডে তিনটা ডয়ার থাকতেছে ভাই।
তিনটা হবে। আর একটা বসার টুল তো পাচ্ছেনই আপনি।
টোলটা খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। আসলে একটা টোলে যদি আপনি বসতে কমফোর্ট ফিল করেন তাহলে কিন্তু আপুরা সাজতেও কমফোর্ট ফিল করবে। একেবারে খুবই সুন্দর গদি করা থাকতেছে, ডিজাইনটা কিন্তু সেম টু সেম হুবহু ডিজাইন প্রত্যেকটা ফার্নিচারের। ওয়াও, অসাধারণ।
আচ্ছা, তারপরে যদি আমরা এটার সাথে উনি আসলে একটা শোকেসও নিচে এটার সাথে বানায় অ্যাডজাস্ট করে, হ্যাঁ
আচ্ছা, এটা কাস্টমাইজেশন অর্ডার থাকতেছে ভাই, এটা কাস্টমাইজেশন অর্ডার। তো ভিউয়ার্স, এই ফার্নিচার সেটটা কিন্তু কাস্টমাইজেশন করা, আপনারা চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে উনি দেখা যাচ্ছে এটার সাথে ওয়ার্ডরোব নিচ্ছে না, ওটার ওয়ার্ডরোবের বদলে উনি ক্যাবিনেট নিচ্ছে।
ক্যাবিনেট নিচ্ছে, আচ্ছা, চাইলে ওয়ার্ড্রোব নিতে পারবে।
হ্যাঁ, ওয়ার্ডরোব নিতে পারবেন। আর একটা তিন পাল্লা আলমারি থাকলে সাধারণত আসলে ওয়ার্ডরোব ওইভাবে লাগে না।
আচ্ছা, লাগে না। আচ্ছা, খুবই সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে, তিন পাল্লা বিশিষ্ট ভাই।
হ্যাঁ, তিন পাল্লা, এটা তিনটা উপরে তিনটা পাল্লা দিচ্ছি আমরা। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা ডাইরেক্ট, ঠিক আছে, আপনি সামান রাখতে সুবিধা।
দেখেন, আচ্ছা আচ্ছা, ভিতরটা একদম বরাবর পুরোটাই খুবই সুন্দর।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, ম্যাগনেটটা খুবই মজবুত,
হ্যাঁ, এটাও কিন্তু আমরা সম্পূর্ণ সব গর্জন প্লাই করা।
গর্জন প্লাই, উপরে কার্নিশটা খুব সুন্দর ডিজাইন।
আর গর্জন প্লাই দিলে হয় কি আপনার পাঙ্কাশটা পড়ে না বা জিনিসগুলো নষ্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই যে
দেখেন স্পেসটা কিন্তু অনেক বড় স্পেস থাকতেছে নিচে।
কেন অনেক সামান রাখতে পারবো।
আচ্ছা, মাঝখানে দুইটা ডয়ার থাকতেছে, সিকিউরিটি লক সহ একটা ডয়ার থাকতেছে, আরেকটা ডয়ার আছে।
তার মাঝখানে এখানে একটা ডয়ার, একটা ডয়ার, হ্যাঁ এখানে একটা ডয়ার।
এই বেসমেন্ট গুলো কি ভাই?
আর এগুলো এটি সম্পূর্ণটা মেহাগুনি কাঠ দেওয়া, সলিড যশোরের মেহাগুনি, এটাতে আপনার কোনো পোকা ধরবে না, মেহাগুনি কাঠ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ থাকবে বেসমেন্টে।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই পাশে পাল্লাটাও কিন্তু ভিউয়ার্স অনেক বড় স্পেস।
পাল্লাটা দেখেন একদম,
আর কালারটা দেখেন ভিউয়ার্স, আমি ক্লোজ আপনাদেরকে দেখাই, একেবারে সম্পূর্ণ ডোকো প্রিন্ট, যেটা হচ্ছে ওয়াটার প্রুফ থাকবে, এটাতে পানি পড়লেও হচ্ছে এটা ভিতরে প্রবেশ করবে না।
হ্যাঁ ওয়াটার প্রবেশ করে, কারণ এখানে একটা গ্লাস থাকতেই পারে বা পানি রাখতেই পারেন, ঠিক আছে।
আচ্ছা
ওই ক্ষেত্রে এই জন্য আমরা ডোগো পেন্ট করছি যাতে আপনার পানিতে কোনো নষ্ট না হয়।
আচ্ছা ভিউয়ার্স, একে একে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা দেখে নিচ্ছি। এই ফার্নিচার সেটে যা যা আইটেম আছে চাইলে আপনারা এটার সাথে কিছু ইনক্লুড করতে পারবেন, এটার সাথে চাইলে ইনক্লুড করতে পারবেন, অথবা কোনোটা মাইনাস করে কিন্তু আপনি ভিডিও স্ক্রিনে দেখানোর নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাসিবের সাথে কথা বলে বিস্তারিত জেনে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, চাইলে এটার সাথে অ্যাড করতে পারবেন।
সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি থাকতেছে দর্শকদের একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের সিস্টেম হলো আপনি যদি কোনো লোক থাকে আপনি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারেন, আর যদি লোক না থাকে বাংলাদেশ বা বাইরে যেখান থেকে আপনি অর্ডার করেন আমাদের একটা নাম মতো একটা বিকাশে একটা পেমেন্ট করবেন, তারপর আপনার ঘরে বসে থেকে আমাদের আপনি অর্ডার দিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবে। সেক্ষেত্রে ভাই অ্যাডভান্স কিছু লাগবে যারা অনলাইন অর্ডার করবে?
জি, আমাদের এখানে সামান্য কিছু অ্যাডভান্স দিবেন, বাকি পেমেন্টটা আপনার মাল বুঝে পাওয়ার পরে আপনার বাসায় গেলে ওখান থেকে পেমেন্টটা দিয়ে দিতে পারবেন।
এইভাবেই তো আপনারা সেট আপ করে দিয়ে আসবেন।
জি, আমাদের লোক একদম এরকমভাবে সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা, এইভাবেই একেবারে সেট আপ করে দেওয়ার পর বাকি টাকা একেবারে হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পরিশোধ করে দিবে, আর নামমাত্র কিছু টাকা পেমেন্ট করলে হবে।
জি জি।
আচ্ছা ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা আবার একটু দর্শকদের বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস।
আচ্ছা
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে আপনার ঢাকা উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড নামবেন, ওভারব্রিজ পারে পূর্ব পাশে এসে লেগুন অটো রিক্সা বললে চলবো যে চালাবন চৈতি গার্মেন্টসে যাবো।
আচ্ছা
চৈতি গার্মেন্টসের যে মোড়টাতে 100 ফিট ডান পাশেই আমাদের লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারি। এছাড়া আপনি আমাদের লোকেশন গুগল ম্যাপে লামিয়া এন্টিক ফার্নিচার দিয়ে আপনার ট্যাগ করলেও পাবেন,
আচ্ছা, সার্চ করলেও লামিয়া অ্যান্টিক ফার্নিচারের লোকেশন চলে আসবে।
চলে আসবে।
আচ্ছা ভিউয়ার্সদের ভাই আর দেরি করাবো না, শীতের অফারে 2025 সালের একেবারে নতুন বছরের শুরুতেই আশা করি কিছু ডিসকাউন্ট দিবেন। প্রাইসটা কত রাখবেন?
এটা আমাদের প্রাইসটা হলো আমরা রাখতেছি আপনার 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকায়। ভাই মাহবুব বিডি ব্লগসে কিছু একটা ডিসকাউন্ট দেন 2025 উপলক্ষে। এটা আমি আমার ভিউয়ার্সদের জন্য বা আমার যে অডিয়েন্স আছে তাদের জন্য, যারা কিনতে চায় তাদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে আপনার অডিয়েন্সের জন্য চাচ্ছেন যে না, আমরা আপনার সম্মান রাখলাম, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করবো, 1,20,000 টাকা হলে আমরা, জি,
1,20,000 টাকা একেবারে রাউন্ড। আচ্ছা ভিউয়ার্স, 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাহবুব বিডি ব্লগসে। যদি কেউ স্ক্রিনশট পাঠান 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 1,20,000 টাকা ফুল এই বেডরুম সেটটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর শুরুতে একটা কথা বলছিলাম যে লামিয়া অ্যান্টিক ফার্নিচার দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে ফার্নিচারের ব্যবসা করে আসতেছে। ভাইরা হচ্ছে ইন্টেরিয়রের কাজও করে, ঠিক আছে, সারা বাংলাদেশে।
আমরা ইন্টেরিয়র কাজও করে দিই।
সেক্ষেত্রে কিন্তু একেবারে নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করতে পারেন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই সরাসরি নাসির ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, অন্যথাও কোথাও প্রতারিত হবে না।
জি,
তখন দেখা গেছে লামিয়া অ্যান্টিক ফার্নিচারের দুর্নাম হবে, এরকম কিছু করবেন না।
অবশ্যই
অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন অথবা সরাসরি সব ভিজিট করবেন। আর দর্শকদের ভাই এই 2025-এ যে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, এটা তো পুরো বছর জুড়েই থাকবে।
অবশ্যই পুরো বছর।
আচ্ছা ভিউয়ার্স, পুরো বছর ধরে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি সুন্দর মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে দিলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আর লামিয়া অ্যান্টিক ফার্নিচারে আপনাকে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।